জি
অবশ্যই আপনাদের সতেরো বছর যে ত্যাগ তিতিক্ষা, আমাদের অনেক ফ্যামিলি মেম্বার বিএনপি করে, আমাদের পরিচিতরা করেছে, তারা তৃণমূলে যেরকম স্যাক্রিফাইস করেছে এটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু ধরেন যে এই অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে আমি আপনাকে দশ থেকে বারোটা এক্সাম্পল দিতে পারবো। আপনি আমি কেরানীগঞ্জের নিপুণ রায়ের কথা বলতে পারবো, যে সেখানকার এরকম মানে প্রথিতযশা যেসব আওয়ামী লীগার ছিল তাদেরকে সে শেল্টার দিচ্ছেন, তাদেরকে সে নিরাপদে রাখছেন, তার বিনিময়ে হচ্ছে যে মাসিক একটা চাঁদা নিচ্ছেন। এরকম মানে একদম ডকুমেন্টেড লিস্ট আমাদের কাছে আছে, আমরা সেটা এক্সাম্পল সহ আপনাদেরকে দিতে পারবো। এবং সারা বাংলাদেশে এই উদাহরণ খুব কম না।
জি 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 ধন্যবাদ।
এবং আমরা যেটা বলছি যে আপনাদের তৃণমূলের নেতারা যতটা স্যাক্রিফাইস করেছে, আপনাদের উপসারীর নেতারা ততটাই তাদের সাথে বিট্রে করছে, এবং এই জন্য তারা সুযোগ পাচ্ছে ফিরে আসার।
দেখেন দেখুন আপনি জি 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 আপনি আপনাকে আমি আসতেছি।
জি, যদি একটু ক্লিয়ার করেন আপনি। হ্যাঁ,
বিএনপি এটা বিশাল দল, হ্যাঁ, সারা বাংলাদেশের একেবারে গ্রাম থেকে আরম্ভ করে কেন্দ্র পর্যন্ত প্রচুর নেতাকর্মী। এই নেতাকর্মীদের ভিতরে গুটি কয়েক লোকের কোনো কর্ম দিয়ে টোটাল বিএনপিকে মাপা যাবে না। আপনি উনি যেভাবে এক্সাম্পল দিয়েছেন, আমাদের কাছেও না না আমাদের কাছেও না না এনসিপি বা অন্যান্য সংগঠন যারা আছে, না না আমি ঠিক আছে, আমি যদি এ ধরনের ইয়ে থাকে, বিএনপি এই ধরনের কার্যক্রম এবং বিভিন্ন রকমের দলীয় গঠনতন্ত্র, দলীয় শৃঙ্খলাভঙ্গ প্লাস কোনো রকমের অপরাধ কার্যক্রমের সাথে জড়িত থাকার অজুহাতে বিএনপি আরও বিভিন্ন সাংগঠনিক কাজের মানে সাংগঠনিক নিয়মের বাইরে কাজ কার্যক্রম করার কারণে সাত হাজার প্লাস লোকজনকে দলের বিভিন্ন পদ থেকে বহিষ্কার করেছে সাময়িক এবং স্থায়ীভাবে।
না উনি তো উনি উনি যেটা বলেছেন সেটা কিন্তু বড় নেতাদের বিষয়ে বলেছেন, এটা কিন্তু ছোট নেতাদের কথা বলছেন না।
তো সেক্ষেত্রে যেহেতু বিএনপি গভর্নমেন্টে নেই, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তো বিএনপি চালায় না, প্রশাসন তো বিএনপি চালায় না, পুলিশ, হ্যাঁ দল বিএনপি চালায়, দল তো আপনি তো বিএনপির নেতা, বিএনপি আমাদের তো আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব সহ আমাদের যে নেতৃবৃন্দ, আমরা তো বহিষ্কার করতে পারবে, ওনারা বহিষ্কার করবে।
দল তো বিএনপি চালায়, বিএনপির দল তো বিএনপি চালাবে।
আমি যদি কোনো অপরাধ করি আমাকে বহিষ্কার করবে, আমার বিরুদ্ধে বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা কি আইন প্রয়োগকারী সংস্থা আছে, দেশের রাষ্ট্র আছে, রাষ্ট্র সেটা ব্যবস্থা নেবে। যে যেটার সাথে জড়িত, অপরাধের সাথে জড়িত থাকলে তাকে তাকে তার বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নেবে। আর যদি কোনো আওয়ামী ফ্যাসিস্টকে প্যাট্রোনাইজ করার করে, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার কারণে যদি এমন কোনো কিছু করে থাকে, অবশ্যই রাষ্ট্রীয় ব্যবস্থা নেবে, যেহেতু নিষিদ্ধ সংগঠন, ওদেরকে প্যাট্রোনাইজ যে করবে সে অপরাধী। আমি ধিক্কার জানাই যে এটার সাথে জড়িত, সে যে যে দলের হোক যে মতের হোক, কারণ এই আওয়ামী লীগ আমাদের দুই হাজার লোকের রক্ত খেয়েছে, সতেরো বছর আমাদের কমপক্ষে চার হাজার লোককে গুম গুম করেছে। আমাদের নেতাকর্মীরা তাদের নির্যাতনের লক্ষ লক্ষ নেতাকর্মী আমরা রাস্তায় ঘুমিয়েছি, মাঠে ঘাটে ঘুমিয়েছি।